উদ্বাস্তু হিন্দুদের কথা মাথায় রেখে ঝাড়গ্রাম শহরের রাজ কলেজ কলোনিতে রবিবার সকালে সিএএ ক্যাম্পকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো। কয়েকদিন ধরে পূর্ববঙ্গীয় উদ্বাস্তু কমিটি নামে একটি সংস্থা স্থানীয় বাসিন্দা ও বিভিন্ন হোয়াটসঅ্যাপে সিএএ ক্যাম্পের প্রচার চালাচ্ছিল বলে অভিযোগ। সেই মতো এদিন সকাল থেকে দুপুর পর্যন্ত প্যান্ডেল খাটিয়ে ক্যাম্প শুরু হলে এলাকাবাসীর বিরক্তিও চরমে ওঠে। স্থানীয় বাসিন্দা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্বের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার পুলিশ প্রশাসন। প্যান্ডেল থেকে ক্যাম্পটি সরিয়ে দেওয়া হয়, কিন্তু অভিযোগ প্যান্ডেল থেকে ক্যাম্প সরানোর পরেও স্থানীয় এক বাসিন্দার বাড়ির ভেতরে গোপনে ফের ক্যাম্প চালানো শুরু হয়। এতে উত্তেজনা আরও বাড়ে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসেন ঝাড়গ্রাম পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম মাহাতো ও ঝাড়গ্রাম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নবু গোয়ালা। তারা উত্তেজিত জনতাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু পুলিশ ফের পৌঁছাতে ক্ষুব্ধ বাসিন্দারা পূর্ববঙ্গীয় উদ্বাস্তু কমিটির সদস্যদের ঘিরে ধরে প্রশ্ন তোলেন, কোন ভিত্তিতে এখানে সিএএ ক্যাম্প চালানো হচ্ছে? চাপে পড়ে কমিটির তিন সদস্য দাবি করেন এটি ক্যাম্প নয়, সাহায্য করার উদ্যোগ। তবে স্থানীয়রা এই ব্যাখ্যা মানতে নারাজ।
ক্যাম্প বলে পুরো হোয়াটসঅ্যাপে ছড়ানো হচ্ছে, প্রতিটা মিডিয়াকে ছড়ানো হয়েছে যে ক্যাম্প হলো সিএ।
আচ্ছা দেখুন, আমি একটা কথা বলি, যদি আমরা
যেহেতু আমাদের রাজ কলেজ কলোনি আঠারো নম্বর, ঝাড়গ্রাম শহরের আঠারো নম্বর ওয়ার্ডে অবস্থিত, এখানে হচ্ছে পূর্ববঙ্গীয় মানুষের বেশি বসবাস। এই মানুষকে হচ্ছে বিভাজনের রাজনীতি বিজেপি বহুদিন ধরে করে আসছে। সেটা এখন বিভাজনের রাজনীতি যাতে হচ্ছে ঝাড়গ্রামে একটা মানে চলে আর কি, ষড়যন্ত্র চালাচ্ছে। এইখানে আমরা দেখলাম সেখানে এখানে কোনো মানে এমনি কোনো মানে যে মানে ব্যক্তিগতভাবে কোনো অন্য মানুষ ওরা নয়, এখানে বিজেপির যারা নেতৃত্ব তারা এখানে ঝাড়গ্রামের বিজেপির নেতৃত্ব বাপ্পা বসাককে আমরা দেখলাম আছে। এইখানে একটা বিভ্রান্ত ছড়িয়ে মানুষে মানুষের যে বিভাজন, এই বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের আমরা চাইছি।